রাজনৈতিক অস্থিরতা, ব্যাংকের উচ্চ সুদ ও মূল্যস্ফীতির প্রভাবে পুঁজিবাজারে তালিকাভুক্ত বেশিরভাগ কোম্পানির আয় কমেছে। গেল বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বরে কোম্পানিগুলোর গড় মুনাফা কমেছে চব্বিশ শতাংশ। বেসরকারি এক গবেষণায় উঠে এসেছে, এ সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কাগজ ও মুদ্রণ এবং সিরামিক খাত। তবে সংস্কার কার্যক্রম বাস্তবায়িত হলে গতি ফিরবে পুঁজিবাজারে, বলছেন অর্থনীতিবিদরা।
ব্যাংক ঋণের উচ্চ সুদের হার, উৎপাদনশীল খাতে কাঁচামালের দাম বৃদ্ধি এবং বছরের মাঝামাঝি সময় থেকে রাজনৈতিক অস্থিরতায় বৃদ্ধি পায় ব্যবসায়িক কার্যক্রমের খরচ। এর প্রভাবে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর আয় কমেছে। ব্রোকারেজ হাউস শান্তা সিকিউরিটিজের প্রতিবেদন বলছে, এ সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাগজ ও মুদ্রণ এবং সিরামিক খাত। দুই হাজার চব্বিশ সালে তিন প্রান্তিকে এসব খাতে মুনাফা কমেছে একশো উনপঞ্চাশ শতাংশের বেশি। বছরের মাঝামাঝি সময়ে শ্রমিক অসন্তোষ, ক্রয়াদেশ কমে যাওয়া এবং উচ্চ সুদহারের প্রভাবে টেক্সটাইল খাতে সত্তর শতাংশের বেশি মুনাফা কমেছে। একইভাবে বিদ্যুৎ জ্বালানি খাতে মুনাফা হ্রাস পেয়েছে বাষট্টি শতাংশ। ব্যাংকিং খাতে ষোলো শতাংশ আয় কমলেও ভিন্ন চিত্র দেখা যায় বিমা খাতে, যেখানে আয় হয়েছে এক শতাংশের কম।
বিনিয়োগের অবস্থা ব্যক্তি খাতের এবং উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংকের ঋণের সুদের হার বাড়ানো, এসবটার একটা প্রতিফলন। তবে এই সংস্কারগুলি হয়তো একটা সুস্থ, প্রতিযোগিতা সম্পন্ন, একটা সুশাসিত পুঁজিবাজার আমাদেরকে দিতে পারবেন।
বিশ্লেষকরা বলছেন, সার্বিক বিনিয়োগ পরিস্থিতি স্থিতিশীল হলে গতি ফিরবে পুঁজিবাজারে।
লোকাল ইন্ডাস্ট্রি ইম্পোর্ট করে, ইম্পোর্টের অভাবে অথবা গ্যাসের অভাবে লোকাল বন্ধ হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী ভেঙে পড়েছিল। প্রাইভেট সেক্টর বিনিয়োগ বাড়ার জন্য যা কিছু করা দরকার সেটা করতে হবে, তাহলে অটোমেটিক্যালি পুঁজিবাজারের উন্নয়ন হবে।
প্রতিবেদন বলছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, সরকারের রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ এবং ব্যাংকিং খাতের স্থিতিশীলতা বজায় রাখাই হবে দুই হাজার পঁচিশ সালের প্রধান challenge. Touhid Rana, Independent News, Dhaka.